আসসালামু আলাইকুম। চমৎকার একটি জায়গায় এসেছি। এটা হলো মধু নদী। গুগল ম্যাপে দেখলাম নদীর নাম হলো মধুয়া। আমি যেই পাশে আছি এটা হলো কাঠালির অংশ, আর ওই পাশে হলো পোনাশাইল বা আশকা অংশ, আশকা গ্রাম বা লোকাল আশকা গ্রাম, আর এদিকে হলো কাঠালি। তো চমৎকার, আসলেই ভালো লাগতেছে। সাথে বন্ধুরা যাওয়াল, তাকে নিয়ে বের হলাম। জীবনতলা, তারপর বাশিল, কাঠালি। কি টিকা যাবে? কি ফুলটা খুবই চমৎকার। সাপ যোগ থাকতে পারে। পানির অবস্থা শেষ। শিল্প কারখানার বর্জ্য পদার্থে পানি ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে একেবারে। যে কেউ এখানে আসলে মন জুড়িয়ে যাবে, এখান থেকে চলে যেতে মন চাইবে না। চমৎকার বাতাস, কোনো সারা শব্দ নেই লোকালয়ের। চমৎকার দৃশ্য। আরিফ স্যার দেখছেন, মামুন দেখছেন, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। শুকনো মৌসুম, তাই ধান চাষ করা হয়েছে।
এটাই ওই যে পনাসাইল, পনাসাইল বালুকা রাস্তা এটা। এই সাইডে আশকা, এদিকে পনাসাইল, ডান দিকে পনাসাইল, আর ঠিক সোজা এদিকে হলো আশকা, আর এদিকে হলো কাঠালি, আর এদিকে হলো বাশিল।